আমার ভাইয়েরা, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বান্দারে শোনো, যদি তোমার মতো বান্দা আমার মতো আল্লাহকে খুশি করতে চাও, আমার মতো আল্লাহ তাআলাকে শান্তি দিতে চাও, আমার মতো আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করতে চাও, আমার মতো আল্লাহ তাআলার সাথে যদি কেউ প্রেম করতে চাও, তাহলে ফাত্তাবিউনি, আমি বলে দিলাম আমার নবীর সাথে প্রেম করো। আর আমার নবীর সাথে যারা প্রেম করবে, মেহেরবানি করে বলেন তো তাদের থাকার জায়গা কোন জায়গা? কানাত লাহুম জান্নাত। বলেন তো জান্নাত খারাপ জায়গা না ভালো জায়গা? একসাথে বলেন, আমরা যেহেতু মুসলমান, আওয়াজ দিয়ে বলেন ভালো না খারাপ? কেমনে প্রেম করবেন? খুব ভালো করে শোনেন, আমি হাদিস পড়ছি, একেবারে সহিহ সনদের হাদিস। হাদিস এবং আয়াতের সামঞ্জস্যতা পূর্ণতা রেখে ইনশাআল্লাহ আপনাদের সামনে কথা বলবো। কারণ আলোচনার মাঝখানে কেউ যদি মাইক্রোফোন নেয়, আসলে আলোচনাটা আবার পয়েন্ট আনতে অনেক সময় লাগে। আপনারা সহযোগিতা করবেন তো ইনশাআল্লাহ। আমার নবীজি বললেন, যদি তোমরা আমার মতো আল্লাহকে পেতে চাও, ও সাহাবীরা শোনো, ও সাদ বিন আবি ওয়াক্কাস শোনো, ও বেলাল শোনো, ও ওমর শোনো, ও আলী শোনো, সমস্ত সাহাবীদেরকে ডেকে বললেন, যদি আমার মতো নবীর সাথে প্রেম করতে পারো, আমার নবী প্রতিশ্রুতি দিলেন কিয়ামতের ময়দানে সমস্ত নবীদের জান্নাতে যাবার পূর্বে আমি নবী আমার প্রেমিকদেরকে দেখে দেখে জান্নাতে দাখিল করব। একটু জোরে সোরে কর না মারহাবা। নবীর সাথে জান্নাতে যেতে চান কারা? একসাথে হাত তোলেন, লিল্লাহে তাকবীর। আরো জোরে বলেন লিল্লাহে তাকবীর। হাত নামান। আমার ভাইয়েরা, হযরত বিলালকে ধরা হলো উমাইয়া লোকজনের কাছে। বেলাল ছিল হাবশি বংশের, একেবারে গোলামের ঘরে গোলাম। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ধরা হলো। ও বেলাল, তুমি জানি কি বলো লা ইলাহা ইল্লাল্লাহ, পরে আবার কি যেন বলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি উমাইয়ার ঘরে খাও, পড়ো, দাসত্ব করো, আর নেতা মানো রসুল রে, এটা কেমনে? আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ রে মানো, ছেড়ে দাও আজ থেকে আল্লাহর গোলামি, রসুলের গোলামি ছেড়ে দাও। এখনই যদি ছেড়ে দাও, তোমার একটা রাজত্বের দায়িত্ব দিয়ে দেব। একটু জোরে কর না সুবহানাল্লাহ। বিলাল ডেকে বলে, আমার আল্লাহ বলেছেন, যেই ব্যক্তি আমার মতো আল্লাহকে সন্তুষ্ট করতে চায়, যেই ব্যক্তি আমার মতো আল্লাহকে রাজি খুশি করতে চায়, তাহলে মাধ্যম একটাই আছে, সেটা হলো ফাত্তাবিউনি, অবশ্যই রসুলের সাথে প্রেম করতে হবে, রসুলের সাথে মহাব্বত করতে হবে, রসুলকে জীবনের চাইতে বেশি ভালোবাসতে হবে। অতএব ও উমাইয়া লোকেরা, আমি তোমাকে নেতা মানতে পারি না, তবে তুমি আমার দুনিয়ার সাধারণ মনিব, নকল মনিব, কারণ তোমার ঘরে খাই, তোমার দাসত্ব করি, তোমার কাজ করে দেই, বিনিময়ে কিছু অর্থ দিয়ে থাকো, সেই অর্থের বিনিময়ে আমার সংসার পরিচালনা হয়। মেহেরবানি করে উমাইয়া তুমি রাজত্ব দাবি করো না, সমস্ত রাজত্বের মালিক হলো আল্লাহ। সুতরাং আমি তোমার দাসত্ব করব বটে শুধু কাজের মধ্যে, কিন্তু মুনিব যখন আমারে ডাকবে, আমার হাবিব যখন আমারে ডাকবে, আমার নবীর প্রেম খেলা যখন শুরু হবে, তখন তোমার আর কোনো কাজ করতে পারবো না, ওই নবীর প্রেমে সাঁতার খেলতে খেলতে আল্লাহর দরবারে চলে যাব। একটু জোরে জোরে কর না সুবহানাল্লাহ। সমস্ত লোকজন রে বলল, এই হাবশির ঘরে হাবশি, গোলামের ঘরে গোলাম তো কথা শোনে না, ওরে বন্দি করো গরুর ঘরে। গরু গোয়াল বলেন তো পবিত্র থাকে না অপবিত্র থাকে? একসাথে বলেন নাই, বলেন তো গরুর সোনা পাক না না পাক? ইন্ডিয়ার ভাইদের জন্য মনে হয় পাক, ভারতের ভাইদের জন্য মনে হয় পাক, আমার মোদি দাদার জন্য বোধ হয় পাক।